উত্তরদাতা প্রশ্নের, এরা কিন্তু টপ ফোর পার্সেন্ট না, আমরা কেউ নেই ওখানে। হ্যাঁ, আমাদের শ্রেণী ওখানে নেই, ওখানে শুধু ninety six percent of the population, যেটা ভেতরে আমরা পড়ি না। এবং আমাদের সর্বোচ্চ ইনকাম যেটা দেখানো হয়নি পঞ্চাশ হাজার, এবং এবার আরও কমেছে তিরিশ থেকে একটু বেশি। ভাবতেই পারছেন যে কারা এখানে আছে। হ্যাঁ, elite class, even higher middle class নেই এখানে, নেই, আমরা কেউ নেই এখানে। তো এগুলো সাধারণ মানুষের কথা এবং খুব বিবেচনা প্রসূত কথা, খুব চিন্তাশীল কথা। বর্তমান যে সরকার প্রধান প্রফেসর ইউনূস, উনি লন্ডনে তখন যাকে সরাসরি প্রশ্ন করা হয়েছিল চ্যাটাম হাউসের, আপনারা অনেকে হয়তো দেখেছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি এই সংস্কারগুলো রেফারেন্ডামে নিয়ে যাবেন? উনি বলছেন না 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 না, সাধারণ মানুষ এগুলো কিছুই বোঝে না। হ্যাঁ, ওদিকে তারা ওই টাকা দিলে ভোট দিবে, আপনার আপনি টাকা দিবেন আপনাকে ভোট দিবে। একটা অস্বাভাবিক কথা, একজন একজন সরকার প্রধান বিদেশে গিয়ে নিজের দেশের মানুষ সম্পর্কে এই ধরনের কথা বলবে, হ্যাঁ, সেটা একটা ব্যাপার। এবং আমাদের একটা লোকাল গভর্নমেন্ট কমিশন হয়েছে, সেখানে একটা ওদের একটা স্টেটমেন্ট হলো যে অশিক্ষিত, অভাবী এবং অসৎ মানুষের দেশে গণতন্ত্র হয় না। বাংলাদেশের সাধারণ মানুষ নিয়ে এই ধরনের, এইটা যদি হয় তার মানে একটা এখানে একটা ভেরি ব্রুটাল একটা এলিট ডমিনেশন আছে আমাদের চিন্তা ভাবনায়। এই যারা টকশোতে যাচ্ছে, যারা মিডিয়াতে অপেড লিখছেন, এমন সন, এদের কথা কিন্তু এটা। হ্যাঁ, তো সে এদেরকে বাদ দিয়ে যেখানে মানুষ রিফর্ম নিয়ে সুচিন্তিত মতামত দিচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন সব কিছুতে। এবং যে প্রশ্নটা ফাহিম আমাকে করলো, আমি এখন দেখতে পাচ্ছি যে অর্থনীতির বিষয়টা তিন নম্বরে চলে গেছে। এক নম্বরে আছে আইন শৃঙ্খলা, ওই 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 গ্রুপটা, আর দুই নম্বরে চলে এসছে রাজনৈতিক অস্থিরতা অস্থিরতা নির্বাচনী ব্যবস্থার সংস্কার, যেটা প্রফেসর ইউনূস মনে করেন যেগুলো মানুষ বোঝে না। I hope উনি ওনার মত পাল্টাবেন এই সার্ভেটা যখন আপনারা মিডিয়াতে নিয়ে যাবেন, I hope. তো এইটা একটা বিষয়। আপনার প্রশ্ন উত্তর দিয়েছি আমি?
হ্যাঁ, মোটামুটি এসছে।
আচ্ছা, ওকে, অলরাইট, thank you.
আমার মনে হয় আমরা খুব সময় নিব না, আর পাঁচ মিনিটে এই অংশটুকু ক্লোজ করব, তারপরে আমরা কোশ্চেন আনসারে যাবো এবং অনেক কোশ্চেন আনসার আপনারাও প্যানেলিস্ট আমরা সবাই মিলেই হয়তো রেসপন্স করব। আমরা একটু নির্বাচনের দিকে যাই। হ্যাঁ, নির্বাচনে এখানে যদি একটু আপনার মানে এটা বোথ আইদার মির্জা ভাই না হলে আসিফ শাহান দুইজনই আপনারা একটু রেসপন্ড করতে পারেন। কিছুটা আসছে যে আসলে এখনো কিন্তু একটা বড় অংশ, সিগনিফিক্যান্ট অংশ ইমিডিয়েট নির্বাচন চাচ্ছে না। আমি যদি বলি যে প্রায় পঁচিশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট, প্রায় পঁয়ত্রিশ percent, one third of the people মানে they don't need immediate নির্বাচন। আবার অ্যাট the same time তারা কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও হ্যাপি না। তো সেটাকে আসলে কিভাবে, হ্যাঁ মানে এটা কনফ্লিক্টিং নাকি?
না, কনফ্লিক্টিং। এখানে আমি আবার এলিটদের কথায় ফিরে যাব। আপনি যদি শুধু আমাদের এলিটদের কথা শোনেন, আমাদের প্রধান রাজনৈতিক দল, সব রাজনৈতিক এলিট, আমাদের অর্থনীতিবিদ, আমাদের থিঙ্ক ট্যাঙ্কের যারা অর্থনীতি নিয়ে কথা বলেন, তারা মনে করছেন যে বাংলাদেশে এখন একটা ইনভেস্টমেন্ট আনসার্টিনটি আছে, যে ব্যবসায়ীরা ইনভেস্ট করতে চাইছে না, বিদেশিরা করতে চাইছে না, কারণ দেশে অস্থিরতা। হচ্ছে নির্বাচন, নির্বাচন হলে নির্বাচিত সরকার আসলেই দেশে অস্থিরতা চলে যাবে। This is the elite perception. দেখ, এই নাকি সাধারণ মানুষ, ছিয়ানব্বই ভাগ মানুষ কিন্তু সেভাবে চিন্তা করছে না, তারা তাড়াহুড়ো করছে না। একটা কারণ ওই আরেকটা কারণ সঙ্গে জড়িত, সেটা হচ্ছে নির্বাচনের সঙ্গে সঙ্গে তারা ফান্ডামেন্টাল রিফর্মসগুলো, যেগুলো যেগুলো মূল সংস্কার যেটা ভাবেন, সেটা সেটাকে ভাবছেন। এটা মানেটা কি? এটা মানে একটা এখানে একটা রাজনৈতিক সমাজতত্ত্বের ব্যাপার আছে। বাংলাদেশের মানুষ রাজনৈতিক ক্লাসকে ইন জেনারেল পলিটিক্যাল এলিট বিশ্বাস করে না,
ডেফিসিট
অ্যাবসলিউট ট্রাস্ট। তারা ভালো করেই জানে নির্বাচন হয়ে গেলে একবার আর সংস্কার নিয়ে কোনো কথাবার্তা হবে না, তাই তারা চাচ্ছে নির্বাচনের আগেই সংস্কারগুলো হয়ে যাক।
মানে তারা হয়তো আনহ্যাপি থাকলেও they don't think that মানে নির্বাচন হয়ে গেলেই সব সলভ সলভ হয়ে যাবে।
অ্যাবসলিউট, অ্যাবসলিউটলি। মানে বিশাল আমাদের এলিট ভাবনা। আমাদের এলিটরা বোকা না, তারা যা বলেন তারা তাদের নিজেদের স্বার্থে বলেন, তাদের গোষ্ঠীগত স্বার্থে বলেন, তারা সব জানে, এদের কথা তারাও জানে, কিন্তু ওই নিজের স্বার্থে কথা বলে, তারা সত্যি কথা বলেন না। এটা কাইন্ডলি মিডিয়া আপনারা একটু বলবেন, it's very important.
জি
আমরা কিন্তু ট্র্যাপড হয়ে আছি এলিটদের মধ্যে, এটা এটা একটু ভাবতে হবে সবাইকে।
না, this is a new dimension আপনি যেটা আজকে বললেন।
Thank you.
তো আসিফ, আপনি এই ব্যাপারে কিছু, ডাজ that surprise you?
আমি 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 একটু জিনিসটা অন্যভাবে দেখি। আমার কাছে পুরো জিনিসটাই হচ্ছে কি একটা আনসার্টেনটি, আনসার্টেনটি থেকে একটা কনফ্লিক্টিং ওপিনিয়ন, এই জায়গাটায় এরকম মনে হয় আছে হয় আমার কাছে। কারণ এক প্রথম কথা হচ্ছে দুই হাজার ছাব্বিশের জুন যদি আপনি ধরেন, সেটাও গভর্নমেন্ট শুরুতে যে টাইমলাইনটা বলেছিল সেই টাইমলাইনের মধ্যেই পড়ে। দুই হাজার ছাব্বিশের জুন আসলে সেই টাইমলাইনের বাইরে না। আপনি এটাকে দুইভাবে হিসাব করতে পারেন, এক বত্রিশ যোগ বারো যোগ এগারো এভাবে করতে পারেন যে ডক্টর ইউনূস যে সময়ের মধ্যে নির্বাচন দিতে চেয়েছেন মানুষজন সেই সময়ের মধ্যে নির্বাচন চায়, সেভাবে যদি দেখেন তাহলে পঞ্চান্ন জন ভাগ মানুষ এইভাবে চাচ্ছে। অথবা আপনি এটাকে বত্রিশ যোগ বারো, মানে মানুষের আর ধৈর্য কুলাচ্ছে না, মানুষ দ্রুত নির্বাচন চাচ্ছে, ওইভাবে যদি দেখেন তাহলে চুয়াল্লিশ এবং হচ্ছে গিয়ে মানে এগারো, পঁচিশ পার্সেন্টটা হচ্ছে গিয়ে ওই অংশ যে যারা নির্বাচনটা পরে যাচ্ছে। এখন এটাকে যদি ওই যে সংস্কারের আলাপ, আমরা যে নারীর যে চিন্তার আলাপ, ওইটার সাথে সেটাকে আমরা ম্যাচ করবো কিভাবে? আমার ধারণা এই প্রশ্নটা বারবার চলে আসে আমার কাছে। এইখানেই হচ্ছে কনফ্লিক্টিং এবং অনিশ্চয়তা, যে আমি আনসার্টেন, আমি জানি না কি হবে এবং আমার আমি ট্রাস্টও করতে পারতেছি না পলিটিক্যাল পার্টিকে। আবার অ্যাট the same time এই গভর্নমেন্ট বা এই সরকার যেভাবে কাজ করছে সেটাও আমাকে কমপ্লিটলি স্যাটিসফ্যাকশন দিতে পারছে না। মানে একটা ইন্টারনাল কনফ্লিক্টের মধ্যে আমি পড়ে যাচ্ছি। আমি জানি না যে নেক্সট অবস্থা উন্নতি হবে কি না, রাজনৈতিক দলগুলোকে আমি বিশ্বাস করতে পারছি না, রাজনৈতিক দলগুলো এসে যে আমার অবস্থার উন্নয়ন করবে সেটা আমি মানে জানি না, হতেও পারে নাও হতে পারে, একটা পজিটিভ নেগেটিভ একটা আইডিয়া আছে। আবার অন্যদিকে আমি বর্তমান অবস্থায়, হ্যাঁ এবং হ্যাঁ রাজনীতির গতি প্রকৃতি নিয়ে তার সেটাও কমছে, আবার এই সরকারের যে কাজকর্ম আমি সেটাতেও খুব স্যাটিসফাইড হতে পারছি না। সো ওই জায়গাটা ওই আনসার্টেনিটি থেকে একটা কনফ্লিক্ট চলে আসছে যে মানুষজন একই সাথে একটু দোদুল্যমানতা, যে নির্বাচনটা দরকার, কিন্তু এই আবার ওই যে এই নির্বাচনটা যে খুব বড় ধরনের চেঞ্জ আনবে মানুষ সেটাকেও বিশ্বাস করতে পারছে না। আমার মনে হয় এইটা হচ্ছে গিয়ে সেটার একটা রিফ্লেকশন আমরা এখানে দেখতে পাচ্ছি।
ইন্টারেস্টিং। আমার মনে হয় যে ট্রাস্ট ডেফিসিটটা আমরা যদি এখন পার্টি ওয়াইজ যাই, মানে এর পরের পরেরটাতে বোধ হয়, হ্যাঁ, এই খুব ভালোভাবে ফুটে আসছে যে মানে this is kind of very মানে প্রায় আমরা মনে করেছিলাম যে যখন আগের সার্ভেগুলো হয়েছিল, ইভেন BIGD হয়ে করেছিল, ইনোভেশন একটা সার্ভে করেছিল যেটাতে ভয়েস ফর রিফর্ম পার্ট ছিল, সেখানেও কিন্তু দেখা গেছিল আর তো সেখানে কিন্তু সিদ্ধান্ত নেইনি ব্যাপারটাও একটা বড় অংশ ছিল। কিন্তু আমরা দেখছি যে সিদ্ধান্ত নেওয়ার হার কিন্তু আসলে কমেনি। নর্মালি যত বেশি ইলেকশন কাছাকাছি হবে মানে লোকে হয়তো আরও বেশি কংক্রিট ডিসিশনে যাওয়ার কথা, কিন্তু সেখানেও কিন্তু আমরা দেখছি যে সিদ্ধান্ত নেওয়ার হার তো কমেইনি, বরঞ্চ বেড়েছে। এবং এটা আমি ইন্টারপ্রেট করছি এটা আসলে মেইনলি ট্রাস্ট ডেফিসিট থেকে, যে যেই রাজনৈতিক দলগুলো আছে মেইন স্ট্রিম বা নতুন, তাদেরকেও আসলে আমি কনফিডেন্স পাচ্ছি না যে আমরা ঠিক আছে ভোট দিয়ে তাদেরকে করি তারপর সব কিছু পাল্টাবে। তো এইটা আমার ব্যক্তিগত একটা ব্যাপার, বাট আমি জেনারেলি সেই ব্যাপারে আপনারা বলতে পারেন, বাট আমি আসিফকে দিয়ে শুরু করব। বাট আমার জন্য ভেরি ইন্টারেস্টিং একটা ব্যাপার যেটা দেখছি, যদিও বেশিরভাগ দলের ব্যাপারই মানে টোটালের উপরে, এইটা আমার মনে হয় একটু ক্লিয়ার হওয়া উচিত যে যারা বলেছে ভোট দিবে মানে কোন দলকে, তাদের মধ্যে কিন্তু না, এটা রিভিল্ডের মধ্যে না, এটা টোটালের মধ্যে। তো সেই জায়গাতে যদি দেখি যে আপনাদের অনেকেরই হয়তো একটু ক্লিয়ার করার জন্য অনেকের এটা আছে, দুইটার করা হয়েছে। ব্লু লাইনটা হচ্ছে যেটা অক্টোবরে BIGD সার্ভে করেছিল দুই হাজার চব্বিশে, আজ থেকে প্রায় দশ মাস আগে।
সেইখানে বা নয় মাস আগে সেটার ফিগার এবং কমলাটা সেটা হচ্ছে এখনকার বা জুলাইয়েরটা। তো ইন্টারেস্টিংলি বিএনপির কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় more than twenty five percent, almost one fourth কমেছে। জামাতেরও আমি হিসাব করে দেখলাম প্রায় আট নয় পার্সেন্টের মতো কমেছে। আওয়ামী লীগের এরকম দশ পার্সেন্ট, এনসিপির প্রায় যেহেতু বেসটা কম ছিল সেটা বেড়েছে প্রায় ফর্টি পার্সেন্ট, জাতীয় পার্টি অ্যাজ অলমোস্ট হাফ হয়ে গেছে। তো সেই জায়গাটা আপনি শাহান কিভাবে দেখছেন? মানে বিএনপি বিং এ, আমরা খুব বেশি পার্টি ডাইরেক্টলি হয়তো আলোচনায় যাব না, কিন্তু is it a kind of should it warn B N P that তাদের মানে পপুলারিটি বা সাপোর্ট বেস হয়তো অন্যদের থেকে একটু বেশি রেটে কমেছে?
Okay, I think B N P should be very worried. আমার মনে হয় বিএনপি ওয়ারিড হওয়া উচিত। কেন আমি বলছি যে যেটা এখান থেকে পরিষ্কার যে এই যে বিএনপির ভোটটা খুব সম্ভবত যদি আমরা একদম যেহেতু ট্র্যাক করতে পারি না আমরা বলতে পারবো না, কিন্তু it's very unlikely যে এই ভোটগুলো অন্য কোনো জায়গায় শিফট হয়েছে, কারণ সবারই হচ্ছে গিয়ে আমরা দেখছি যে ভোটের পার্সেন্টেজ একটু একটু হলেও হচ্ছে গিয়ে কমেছে, কিন্তু যেটাই বেড়েছে হচ্ছে সিদ্ধান্ত নেই। তার মানে বিএনপির হয়ে there is a possibility, strong possibility, বিএনপির হয়ে যারা অক্টোবরে বলেছেন ভোট দেবেন তাদের একটা অংশ বেসিক্যালি হচ্ছে গিয়ে জুলাইতে এসে তারা এখন চলে গেছেন, হয় সিদ্ধান্ত নেইনি বা আমি বলছি না। তার মানে কোনো একটা কারণে বিএনপির ভোটার, বিএনপিরটা বলছি কারণ বিএনপির ড্রপটা এখানে সিগনিফিকেন্ট, সিক্সটিন থেকে টুয়েলভ, বিএনপির ভোটাররা এখন গর্ব করে যে আমি বিএনপিকে ভোট দিব এইটা বলতে চাচ্ছেন না। সো বিএনপি should think এইটা কেন হচ্ছে। জামাতেরটা আমি খুব একটা সিগনিফিকেন্ট মনে করি না, কারণ ওয়ান এগারো দশমিক তিন থেকে দশ দশমিক চার, আপনি যদি ইনোভেশনের সার্ভে দেখেন তাহলে এরকম দশ এগারো বারো এই পার্সেন্টেজের মধ্যেই জামাত ঘোরাঘুরি করেছে। সো জামাতের এখানে খুব বেশি ইসে হয়নি। আওয়ামী লীগেরটাও আমি খুব একটা অবাক হচ্ছি না, কারণ আমরা যখন করেছি তখন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়নি। সো আওয়ামী লীগের অনেক ভোটার হয়তো চিন্তা করতে পারেন যে আমার দল যেহেতু দাঁড়াবে না আমি ভোট দিব না, বা ওনারা এই যেই অবস্থা যাচ্ছে সেটার প্রেক্ষিতে তারাও তাদের আমি সিদ্ধান্ত নেইনি এই জায়গায় যেতে পারেন। এনসিপির বাড়াটা খুব অস্বাভাবিক কিছু না। বিএনপিরটাও যে কারণে বললাম,
মানে এনসিপিটা মোস্ট প্রবাবলি তাদের যে পদযাত্রার মধ্যে হয়েছিল এই সার্ভেটা,
এইটা হচ্ছে পদযাত্রা যেহেতু আমরা পুরোপুরি ক্যাপচার করতে পারিনি, সো এইটা হয়তো পদযাত্রা পরবর্তীতে এই পার্সেন্টেজটা আরেকটু বাড়তে পারে, সেটা আমরা সেটা আমরা পুরোপুরি ক্যাপচার করতে পারিনি।
আচ্ছা আচ্ছা বাড়তে পারে,
কিন্তু ওই যে আপনি যেটা বললেন তখন যে বেইজই ছিল প্রচণ্ড কম, তারপরে যখন সেইটা হচ্ছে গিয়ে এইটা।
হ্যাঁ হ্যাঁ
এখন এই যে সিদ্ধান্ত নেই, আমি কেন বলছি যে বিএনপির কনসার্ন হওয়া উচিত, এই যে সিদ্ধান্ত নেইনি বলছেন, আপনি বলছেন ট্রাস্ট ডেফিসিটের কথা, আরেকটা হতে পারে ইনারা শাই ভোটার, ইনারা তার প্রেফারেন্স হচ্ছে গিয়ে রিভিল করতে চাচ্ছেন না, ওনারা বলতে চাচ্ছেন না। এখন শাই ভোটারের যেই থিওরি বা আইডিয়াগুলো যেটা আছে, ডেফিনেটলি ওনারা প্রেফারেন্স ফলসিফিকেশন করছেন না, মানে এমন না যে ওনারা বিএনপিকে ভোট দিবেন বলছেন কিন্তু আসলে বিএনপিকে দেবেন না, সেইটা না। কারণ হচ্ছে আমরা এখানে সবাইকে দেখতে পাচ্ছি। এইখানে যে ঘটনাটা ঘটছে এটাকে আমরা অনেক সময় বলি spiral of silence. Spiral of সাইলেন্সটা কি, যে আমি বেসিক্যালি এইটা বলতে চাচ্ছি না, এটা বলতে আমার খারাপ লাগতেছে, এটা বলতে আমি আনকমফোর্টেবল ফিল করতেছি যে আমি বিএনপিকে বা আওয়ামী লীগকে ভোট দিব। সো এইটার বিপদের ব্যাপারটা যেটা বিএনপির জন্য হতে পারে যে আমরা এই যে একটা নেগেটিভ প্রচারণা বিএনপি সম্বন্ধে শুনেছি এবং বিএনপির আইন শৃঙ্খলা পরিস্থিতি, ইন্টারনাল কনফ্লিক্ট, এটা যেটা শুনেছি।